আগের 5 দেখায় ইন্টার মায়ামির জয় মাত্র একটিতে, কিন্তু ক্লাবটিতে লিওনেল মেসির পা পড়ার পর বদলে যাওয়া ইন্টার মায়ামি অতীত পরিসংখ্যান পরিবর্তন করে ফেলল অরল্যান্ডো সিটির বিপক্ষে। অরল্যান্ডো সিটিকে স্রেফ উড়িয়ে দিয়ে চমৎকার জয় তুলে নিয়েছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামির দুর্দান্ত এই জয়ে সবচেয়ে বড় ভূমিকা আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির। যুক্তরাষ্ট্রের লিগ কাপে এদিন অরল্যান্ডো সিটির বিপক্ষে ইন্টার মায়ামিকে শেষ 32-এর লড়াইয়ে জয় এনে দেওয়ার পথে জোড়া গোল করেছেন লিওনেল মেসি। পুরো ম্যাচ জুড়ে দাপুটে ফুটবল খেলে দল জিতিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। ম্যাচের অধিকাংশ সময় বল দখলে রেখে আক্রমণেও এগিয়েছিল ইন্টার মায়ামি। দুর্দান্ত পারফরম্যান্সের ধারাবাহিকতা বজায় রেখে ম্যাচের প্রথমার্ধের সপ্তম মিনিটে এগিয়ে যায় ইন্টার মায়ামি। এ সময় টেইলরের সঙ্গে দারুণ বোঝাপড়ায় প্রতিপক্ষের ডিবক্সে ঢুকে পড়েন মেসি। সতীর্থের কাছ থেকে বাড়ানো বলটি শূন্যে ভেসে আসায় বুক দিয়ে নিয়ন্ত্রণে নিয়ে পায়ে নামিয়ে জোরালো শটে গোল করেন লিও মেসি। সেই গোলেই এগিয়ে যায় ইন্টার মায়ামি। অবশ্যই এর 10 মিনিট পর ম্যাচের 17তম মিনিটে গোল হজম করে তার। পরে 1-1 গোলের সমতায় শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে ম্যাচের শুরুর দিকে 51তম মিনিটে পেনাল্টি পায় ইন্টার মায়ামি। সেই পেনাল্টি শট থেকে গোল করেন মার্টিনেজ। 2-1 গোলে এগিয়ে যাওয়া ইন্টারের তৃতীয় গোলটি করেন লিওনেল মেসি। তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ড নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলের দেখা পান ম্যাচের 72তম মিনিটের সময়। বাকি সময়টুকুতে আর কোনো গোল করতে না পারলেও এই লিড ধরে রেখে অরল্যান্ডো সিটির বিপক্ষে জয় তুলে নিয়েছে ইন্টার মায়ামি।